মিনায় অবস্থানের মধ্য দিয়ে আজ শুরু হচ্ছে পবিত্র হজ। মিনায় অবস্থানের মধ্য দিয়ে আজ শুরু হচ্ছে পবিত্র হজের আনুষ্ঠানিকতা। এর মধ্যে তাঁবুর শহর হিসেবে পরিচিত মিনায় পৌঁছাতে শুরু করেছেন মুসল্লিরা। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আরব নিউজ এ তথ্য জানায়। নিয়ম অনুযায়ী গতকাল মঙ্গলবার সাতে জিলহজ সন্ধ্যার পর মক্কার পবিত্র মসজিদুল হারাম বা নিজ আবাসন থেকে হজের নিয়ত করে প্রায় নয় কিলোমিটার দূরে মিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন হজ যাত্রীরা। ইতিমধ্যে তাঁবুর শহর খ্যাত মিনায় পৌঁছেছেন লাখো মুসল্লি। সৌদি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত চার লক্ষাধিক হাজি মিনায় অবস্থান করছেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত মিনা উপত্যকা, যা হজের পবিত্র আবহাওয়াকে আরও গভীর করছে। স্থানীয় সময় মঙ্গলবার তেসরা জুন রাতেই ইহরাম বেঁধে মক্কা থেকে মিনার উদ্দেশ্যে রওনা হন ধর্মপ্রাণ অনেক মুসলমান। রাত্রিযাপন শেষে বৃহস্পতিবার পাঁচই জুন রওনা হবেন আরাফাতের ময়দানের উদ্দেশ্যে, সেখানেই অনুষ্ঠিত হবে হজের খুতবা। আরাফাতে অবস্থানকে মূলত হজ হিসেবে ধরা হয়। এবার বিশ্বের নানা প্রান্তের প্রায় পনেরো লক্ষ মুসল্লি হজ পালন করেছেন। মুসল্লিদের হজ পালন নির্বিঘ্নে করতে কড়া নিরাপত্তা সহ নানা পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। উল্লেখ্য, প্রতি বছর জিলহজ মাসের আট থেকে তেরো তারিখের মধ্যে হজের মূল আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করা হয়। এই সময়ের মধ্যে হজ যাত্রীরা চার দিনের বিভিন্ন ধর্মীয় আনুষ্ঠানিকতায় অংশ নেন। সৌদি আরবের ধর্মীয় বিষয়ক প্রেসিডেন্সি রবিবার পঁচিশে মে ঘোষণা করেছে যে এবছর হজে আরাফার দিনের ঐতিহাসিক খুতবা প্রদান করবেন বিশিষ্ট Islamic scholar Sheikh Saleh bin Humaid. Saudi বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এক রাজকীয় ফরমানে তাকে আরাফার দিনে খুতবা দেওয়ার অনুমোদন দেন। আগামী নয় জিলহজ আরাফাতের ময়দানে হজের খুতবা দেবেন তিনি।